আজকের দিনটা ছিল নয়ই জানুয়ারি বৃহস্পতিবার। এখন প্রায় দুপুর সাড়ে বারোটা মতন বাজছে। আগের ব্লগে যেমনটা শেয়ার করেছিলাম, আজকে হচ্ছে তোজোর পাঁচ বছরের জন্মদিন। সকালবেলায় একটা তোজোর মন পছন্দের মতন গিফট পেয়ে ওর মুড তো ভীষণ ভালো হয়ে গেছিলো। তারপরে তোজো স্কুল গিয়েছিল, কারণ স্কুলে আজকে কিছু সেলিব্রেটও হয় যার যার বার্থডে সেই অনুযায়ী, আর তার সাথে স্কুলের সব বন্ধুদেরকে চকলেটও দেওয়ার ছিল। তারপরে তোজো বাড়িতে আসলে আমিও স্নান করে তোজোকে স্নান করিয়ে পুজো দিলাম, তোজোকে প্রসাদ দিলাম, আর তারপরে এখানে সুন্দরভাবে থালা সাজিয়ে দিয়েছি। তোজোর জন্মদিনের মেনু তোজো যেরকম খেতে ভালোবাসে সেরকমই হয়েছিল। পাঁচ ভাজা হয়েছিল, তার সাথে হয়েছিল ডাল, একটা তরকারি, পায়েস, আর হয়েছিল মাটনের স্টু। সেটাই তোজো খাবে ভালো করে। আর তার সাথে পাঁচ রকমের মিষ্টি সাজিয়ে দিয়েছিলাম। যদিও সব মিষ্টিটা খাবে না, তবে সন্দেশ খেতে তোজো বেশ ভালোবাসে।
ওই থালাটা চেঞ্জ করে দিবি, দিয়ে ওকে ভালো থালায় খাই দাও।
কত বড় গিফট বাবা
হুম, থাক, একটু পরে থাক। তাকাও মা, এই নাও, এই দেখো, এইটা একটা, এটা মণিমার গিফট, এটা মণিমার গিফট, আর এটা দিয়ার গিফট, গাড়ি কিনবে।
সব মায়ের।
এইটা খুলতে হবে।
এটা হেভি মাল আছে। হ্যাঁ,
বাবু
ভাজা আলু ভাজা করতে হবে, অসুবিধা নেই।
এইখানে আশীর্বাদ পর্বের পর তোজোকে ভাত আমি খাইয়েই দিয়েছি, আর তারপরে সে বসে পড়েছিল গিফটগুলো ওপেন করতে। যেগুলো তোজোর টাকা বা আংটি সেগুলো তো আমি যত্ন করে রেখে দিয়েছি, আর সেই টাকা দিয়ে তোজোরই থাকবে এরকম জিনিস আমি পরে কিনবো সেটাই প্ল্যান করেছি। কারণ ওই টাকা আমার কাছে থাকলে কোথা দিয়ে চলে যাবে আমি বুঝতেই পারবো না, তার থেকে এমন কিছু কিনে দেবো যেটা তোজোর কাছে সবসময় সারা জীবন থাকবে। আর এই খেলনাটা হচ্ছে বাপি কিনে নিয়ে এসেছে, আর এটা যেহেতু ডাইনোসর তোজো ভীষণ ভালোবাসে, এটা ব্যাটারি লাগিয়ে দিলে পরে এরকমভাবে লাইট আওয়াজ করে
ওরা ঠিক পাল্টে দিয়েছে কালার।
রাত্রেবেলা রাত্রেবেলা বেশি ভালো লাগবে,
ডাইনোসরটা চলবে।
সিনেমার মতো রে।
Oh my god! Oh my god!
Oh my God.
রাত্রেবেলা ভালো লাগবে, লাইট জ্বলবে।
এরম একটা ম্যাজিনিয়া ছিল, সেও ওই ঢুকে ঢুকে যেত, বুঝলে?
এই দেখ
ও মাই গড।
বাবা।
ডাইনোসর পেয়ে তো তোজো ভীষণ খুশি। আর তোজো যেটা ভালোবাসে সেটা হচ্ছে বিভিন্ন ধরনের গাড়ি। তো এই মেটালের রেড কালারের জিপটা নিয়ে এসেছি, যেটা একটা রিমোট কন্ট্রোল জিপ। এটাও তোজোর ভীষণই একটা পছন্দের জিনিস। এরকমভাবেই তোজোর জন্মদিনের সকালবেলাটা কাটলো। তারপরে কি করলাম না করলাম সেটা শেয়ার করবো পরের ব্লগে। এই ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটাকে ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।